নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। আজকের আমি গম সেদ্ধ করে নিয়ে আরও একটা নতুন রেসিপি বানিয়েছি। এর আগে গম সেদ্ধ করে একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম, এটা নিয়ে আমার 2 নম্বর হচ্ছে গম সেদ্ধ রেসিপি। তো দেখাবো কিভাবে বানিয়েছি। এখানে গম আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এরপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ গমটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে নুন দিয়ে প্রেশার কুকার ঢাকনা আটকে গ্যাসে বসিয়ে দেবো। একটা সিটি মেরে 5 মিনিট আঁচ কমিয়ে প্রেশার কুকার গ্যাসে বসিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর আমি এখানে প্রেশার খুলে দিয়েছি, আর এখানে গমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি গমটা একটা ঝাঁঝরি জ্বালা ঝুড়িতে ঢেলে জলটা ভালো করে ঝারিয়ে নেব। এরকম করে রেখে একটা জায়গা রেখে দেবো। এদিকে আমি ছোট্ট ছোট্ট করে শসা কুচিয়ে নিয়েছি, আর এখানে টমেটো কেটে নিয়েছি, গাজর আমি কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, লেবু কেটে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর ছোট করে আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা যে যেরকম খাবে সেরকম দেবে। আর এখানে নুন দিয়ে ভালো করে মেখে নিলাম লঙ্কাটা দিয়ে। এরপরে আমি গম সেদ্ধটা লঙ্কা নুন দিয়ে একটু মেখে নেব। তো এরকম সুন্দর করে মেখে নিতে হবে। এরপরে আমি এই গম সেদ্ধতে একটু লেবু অ্যাড করব। তো এখানে টক ঝাল যেহেতু হচ্ছে একটু টক দিতে হবে। আর লেবুটা দিয়ে আমি এরপরে একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবার গমটাকে আমি সুন্দর করে এইভাবে মেখে নেব। এরপরে আমি এখানে দিয়ে দেবো আদা কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম, টমেটো দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, দিয়ে দেবো গাজর। গাজরটাও আমি ভালো করে কুচিয়ে ছোট্ট ছোটো করে রেখেছিলাম, ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এই সব গাজর, টমেটো, শসা দিয়ে ধনে পাতা দিয়ে আবার এখানে সুন্দর করে মেখে নিতে হবে। এরপরে ঝুরি ভাজা, চানাচুর কুচো ঝুরি ভাজা, আর এখানে ছোলা ভাজা দিয়ে একটু সুন্দর করে মেখে নিলাম। তো এখানে চাট মশলা দিলে আরও সুন্দর লাগতো, তো আমার চাট মশলাটা ছিল না, সেই জন্য আমি আর দিইনি। তো এটা খেতে ভীষণ ভালো হয়েছিল, বিশেষ করে যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে তাদের শরীরের জন্য এটা ভীষণ ভালো। আর এটা খেলে শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।